নোংরা ময়লা ছেঁড়া জামা কাপড় পরে থাকা সেই ছেলে প্রিমিস এখন পাঁচশো কোটি টাকার মালিক। কলেজে যে ছেলেটাকে সবাই গরিব ফকিন্নি বলে অপমান করত, সেই ছেলের আসল পরিচয় জানলে কি হবে কলেজের ছেলে মেয়েদের? চৌধুরী পরিবারের ছোট ছেলে প্রিমিস তাদের পরিবারের গরিবী পরীক্ষায় পাশ করে এখন তার অ্যাকাউন্টে পাঁচশো কোটি টাকা পায়। আর সেই টাকাগুলো জমা ছিল ঢাকা শহরের একটি নামি দামি ব্যাংকে, যেখানে শুধু বড়লোকেরাই টাকা জমা রাখতে পারত। প্রিমিস যখন তার টাকা তুলতে ওই ব্যাংকে ঢুকতে যাবে, ঠিক সেই সময় একটা মেয়ের সাথে ধাক্কা খায়। আর ঠিক তখনই
সরি সরি ম্যাম, আমি আসলে দেখি নাই।
কি রে, তুই কানা নাকি চোখে দেখোস না? আর ওয়েট ওয়েট, এখানে কি করস? এইটা ব্যাংক, এখানে দান খয়রাত করা হয় না। ভিক্ষা করার জন্য রাস্তাঘাট আছে, ওইখানে যা। এই ব্যাংকের মধ্যে কি?
ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি এখানে ভিক্ষা করতে আসি নাই, আমি এখানে টাকা তুলতে আসছি।
তোর মতো ফকিন্নি রাখবে এ ব্যাংকে টাকা? তুই জানোস এ ব্যাংকে টাকা রাখতে হলে মিনিমাম এক কোটি টাকার মতো টাকা থাকতে হয়, আর না হলে এ ব্যাংকে টাকা রাখতে পারে না। আরে আমি তোর মতো ফকিন্নির সাথে কেন কথা বলছি? Security, security!
মেয়েটি সিকিউরিটি সিকিউরিটি বলে চিল্লাতে থাকে। আর ঠিক তখনই ওইখানে হাজির হয় ব্যাংকের ম্যানেজার ইয়াসমিন।
ম্যাডাম, কি হয়েছে আমাকে খুলে বলুন।
আপনাদের ব্যাংকে কি এখন আপনারা বস্তির পোলাবেনদেরকেও কি টাকা রাখার পারমিশন দিচ্ছেন? এদের মতো ফকির মিসকিনরা এ ব্যাংকে কিভাবে ঢুকে? আমি আপনাদের ব্যাংকের নামে রিপোর্ট করে দিব।
Madam, we are very sorry, এমনটা আর হবে না ম্যাডাম, এইবারের মতো কিছু মনে করেন না, আমরা বিষয়টা মাথায় রাখবো।
ব্যাংকের ম্যানেজার কোনো কিছু না জিজ্ঞেস করেই মেয়েটিকে সরি বলে, কারণ মেয়েটি ছিল একটি প্রভাবশালী ব্যক্তির মেয়ে। এই ব্যাংকে তাদের অনেক লেনদেন হয়, তাই কিছু না জিজ্ঞেস করেই সে মেয়েটিকে সরি বলে এবং তাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিতে যায়। আর এইদিকে প্রিমিস ঢুকে পড়ে ব্যাংকের মধ্যে। ব্যাংকে ঢুকে সে এদিক সেদিক ঘুরতে থাকে। সে আগে কখনো ব্যাংকে আসেনি, তাই সে কিছুই বুঝে উঠতে পারে না। আর এইদিকে ব্যাংকের ম্যানেজার ইয়াসমিন ব্যাংকে ঢুকে প্রিমিসকে খুঁজতে থাকে তাকে বের করে দেওয়ার জন্য। সে চারদিকে সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু তাকে পায় না। সে মনে করে প্রিমিস ব্যাংক থেকে চলে গিয়েছে। আর ঠিক তখনই ইয়াসমিনের চোখ পড়ে ব্যাংকের ভিআইপি রুমের দিকে, যেখানে প্রিমিস হেঁটে ঢুকতেছিল। এটা দেখে ঠিক তখনই ম্যানেজার ইয়াসমিন বলে,
এই ছেলে দাঁড়াও, এই দাঁড়াও।
প্রিমিসকে দাঁড়াতে বলার পরেও প্রিমিস ওইখানে না দাঁড়িয়ে ভিআইপি রুমের ভিতরে ঢুকে যায় আর ভিতর থেকে দরজা লক করে দেয়। আর এইদিকে ম্যানেজার ইয়াসমিন ভয় পেয়ে যায়, কারণ ভিআইপি রুমে সবাই ঢোকার আগে ইয়াসমিনের পারমিশন নিয়ে তারপর ঢুকতে হয়। আর কেউ ঢোকার আগে ইয়াসমিন সেই ভিআইপি রুমে থাকা হেড ম্যানেজারকে কল দিয়ে বলে দেয়, কিন্তু প্রিমিস তো কিছু না জিজ্ঞেস করে সেই রুমের ভিতর ঢুকে পড়ে, তাই ইয়াসমিন খুব টেনশনে পড়ে যায়। আর এইদিকে প্রিমিস ভিআইপি রুমে ঢোকার কারণে হেড ম্যানেজার বলে,
এই, আপনি কি চান এখানে? এখানে তো কেউ পারমিশন ছাড়া আসতে পারে না, আপনি কিভাবে আসলেন?